আমরা জানি যে কোনো প্রাণীর ছবি তোলা হারাম, সুতরাং যে কোনো ছবি, এমনকি ওয়াজ, বয়ান, হজের ছবি তোলা, ভিডিও করা এবং তা দেখা ও সংরক্ষণ করার বিধান কি? কঠিন প্রশ্ন। জি, এখানে কিছু আমাদের অবশ্যই জ্ঞান ভিত্তিক বিচক্ষণতার সাথে জবাব শিখতে হবে। ছবি তোলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজায়েজ করেছেন এবং উনি বলেছেন সবচেয়ে কঠিন আযাব হবে যারা ছবি তুলে তাদের ছবি। এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ছবি তুলেছেন। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ছবি তুলেছেন। তাহলে আমরা কি বলবো? যে ছবি আল্লাহ রসুল নিজে তুলেছেন ওই ছবি জায়েজ, কিয়ামত পর্যন্ত জায়েজ। যেই ছবি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযাবের কারণ বলেছেন এই ছবি কিয়ামত পর্যন্ত না জায়েজ। তাহলে ছবি দুই প্রকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ছবি তুলতেন ওই ছবি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে প্রক্রিয়া ছিল না। যেই ছবি হাত ব্যবহার না করে আপনি একটা একটা করে অঙ্গ তৈরি করবেন, এই চোখ বানাইতেছি তুলি দিয়ে, কলম দিয়ে, মাল মেটেরিয়াল দিয়ে, ইট, সিমেন্ট দিয়ে, রড দিয়ে, বালু দিয়ে, এই ছবি, অথবা কলম দিয়ে এই চোখ তৈরি করে, এই নাক, এই ঠোঁট, এই গলা, এই হাত পা, এগুলো না জায়েজ। আর যেই ছবিতে কোনো হাত ব্যবহার করা হয় না, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়নার সামনে যে ছবি তুলতেন, আয়নার সামনে দাঁড়াইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়নার সামনে দাঁড়াইলে কার ছবি উঠতো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবিটা উঠতো না। কিন্তু সেই যুগে ছবি আটকানোর ব্যবস্থা ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরে গেলেই ছবিও সরে যেত। বিজ্ঞান এবং প্রযুক্তি এটাকে আটকানোর ব্যবস্থা করেছে, বুঝেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়না না পেলে পানির সামনে যে ছবি তুলতেন, কি করতেন? সিটি করার জন্য। তাহলে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে প্রযুক্তি ছিল না, আটকানো যাইত না। এই জন্য বারবার যখনই প্রয়োজন যাইত, এই যে ছবিটা উঠে গেল, এটা জায়েজ না না জায়েজ? এই কারণে আলেমরা বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ওই ছবিটা হাত ব্যবহার করে করতেন না? অটোমেটিকলি উঠে যেত, অটোমেটিকলি উঠে যেত না। এই জন্য ডিজিটাল ক্যামেরা দিয়ে যেই ছবি অটোমেটিকলি উঠে যায়, হ্যাঁ, এবং ক্যামেরা বন্দি হয়ে যায়, কোনো হাত ব্যবহার করা হয় না, তুলি ব্যবহার করা হয় না, হ্যাঁ, কিছু ব্যবহার করে না, ভিডিও মেশিন কোনো কিছু আমি ব্যবহার করতেছি না, অটোমেটিকলি উঠে যাচ্ছে, এই ছবি জায়েজ, কিয়ামত পর্যন্ত জায়েজ। তারপর আমরা বলবো এই ছবির যেন অপব্যবহার না হয়, এই ছবিগুলো যেন সম্মানার্থে না তৈরি করা হয় সম্মান অর্জন, ভক্তি দেওয়ার জন্য যেন এগুলো না হয়। যেমন আজকাল হতেছে বিভিন্ন নেতা নেত্রীর ক্ষেত্রে ছবি তোলা হয়, এটা যদি ডিজিটালও হয়, সম্মানার্থে যদি কোথাও ঝুলিয়ে রাখা হয়, ফুল দেওয়া হয়, এই ছবি নাজায়েজ। অনর্থক যদি তুলে প্রদর্শনী করা হয়, এটা নাজায়েজ। এই ধরনের ছবির জন্য ছবি ব্যবহার করে আমরা পাসপোর্ট তৈরি করতে পারি, হজে যেতে পারি, লাইসেন্স করতে পারি। আমাদের কিছু অজ্ঞ হুজুর আছে, বড় বড় হুজুর, ওরা ছবি তুলতে হবে দেখে হজে যাওয়াই নিষিদ্ধ। অজ্ঞ, মূর্খ, এই হুজুর আল্লাহর দুশমন, এবাদত বিরোধী। এই ধরনের হুজুর আসলে সেকেলে হুজুর, এই ধরনের হুজুর অবশ্যই এই প্রযুক্তির যুগে থাকার যোগ্য নয়। এ শুধু বিভ্রান্তি ছড়ানোর হুজুর।